অধম সন্তানের বাণী একবার উচ্চ স্বরে দেন হুলুধ্বনি। গৌরী কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বলুন মহাশয়। যা হবার নয় তাই হয়। শুনেছেন বাবার কালে আমড়া গাছে আপেল ঝুলে। কথার নাই লতা পাতা ব্যাঙে দই ছিঁড়ে খায়। মা আই বুড়ি থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়। কথা বলছে পণ্ডিতের ঢঙে, ক লিখতে কলম ভাঙে। দিয়েছেন বিষয় একদিকে মা গান্ধারী, অপরদিকে চাবুকধারী। আপনারা শুনলেন বসে, আমি শুনলাম বাসায় বসে। প্রথম জিজ্ঞাসা করেছিলাম, বলো কৃষ্ণ, আমি যখন কাঁদছিলাম একটা ছেলে দাঁড়ালো আমার কাছে এসে, সেই মেয়ে, সেই লোকটার নাম কি? বলছে নিয়তি। নিয়তি ছেলে না মেয়ে? দীন ঠাকুর মন্ত্র বলে অর্ধেক তার ভুল, আর মধুনাপিত দেরি চাচে লেগে থাকে চুল। ওরে উচ্চ কর্ম করতে গেলে উচ্চ বংশে জন্ম চাই, তাছাড়া সেই ব্যক্তির উচ্চ কর্মে অধিকার নাই। একটা ধোপার ছেলে রাজা হলে লক্ষ্য থাকে কাপড়ে, আর যতই উঁচুতে শকুন রোগ লক্ষ্য থাকে ভাগাড়ে। একটা ধোপার ছেলেকে রাজা করে সিংহাসনে বসিয়ে দেন, তার লক্ষ্য থাকবে কাপড়ের দিকে, কারণ কাপড়টা নিয়েই তার ব্যবসা। চাচার কবর কোথা, চাচি কাঁদছে কোথা।
বেশ।
গান মহাভারতের মাঝখানে বেদব্যাস বিরচিত মহাভারত। বলে আমি কাশীনাথের লাজনি বটি, অত সস্তা জিনিস মাল আমি মারি না। প্রথম দুয়ারে হেরবি এক রমণী। এই কুরুক্ষেত্রের মাঠের চারটে দ্বার ছিল, চারটে দ্বারের মধ্যে আমি যে দ্বারে ঢুকেছিলাম সেই দ্বারে দেখেছিলাম একটা মেয়ে। প্রথম দ্বারে হেরিলাম এক রমণী, এক পথে দাঁড়িয়ে সরভুজ পদ্মিনী, কমলে কামিনী গজেন্দ্র বদনী, দেখলে নয়নখানি জুড়ানো না যায়। এ দরজা কৃষ্ণ দেখে নাই, কিন্তু গান্ধারী দেখেছে। দ্বিতীয় দুয়ারে ফিরিবার বেলায় অত্যাশ্চর্য কাণ্ড দেখিবারে পাই, রুদ্রাক্ষ গলায় কৃষ্ণ মন্ত্র গায়, কৃষ্ণ কৃষ্ণ বলে কান্দে উভরায়। এ লোকটা হচ্ছে শিব।
তৃতীয় দুয়ারে দাঁড়িয়ে দেখলাম একটা আশ্চর্য কাণ্ড, একটা পুরুষ প্রসব করেছে দুটি অণ্ড, সেই অণ্ড ফেটে হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, বিরাট একটা পাখিতে ঢেকেছে ডানায়।
তিনটে দরজার কথা বলে দিলাম, পারিস তো আর একটা দরজার কথা বলিস। অত লাপা ঝাপা করিস না, চুপ করে থাক।
দ্বিতীয় জিজ্ঞাসা করলাম, বলো কৃষ্ণ, তুমি যে নিদ্রাতে আছো এই নিদ্রার নাম হচ্ছে কপট নিদ্রা। ভগবান কোনোদিন ঘুমায় না, ভগবান ঘুমালে জগৎ ঘুমিয়ে যাবে।
এই নিদ্রাটা কেমন? তোমাকে পায়ের তলাও দেখতে বলিনি, মাথার তলাও দেখতে বলিনি।
এই কপট নিদ্রা মানেটা কি তাও বলে দিয়েছিলাম, ছলনার নিদ্রা,
উত্তরটাও করে দিয়েছিলাম। বুঝতে না পারলে আমি কি করব?
প্রশ্নটা করার আগে উত্তরটা আমি করিয়ে দিয়েছিলাম,
কেউ যদি না শোনে আমি কি করব?
তিন নম্বর জিজ্ঞেস করলাম গীতার মাঝখানে, বললাম তুমি মরা মারবে, কথাটা কেমন যেন লাগলো, মরা আবার মরে নাকি? বলে দেশে কোনো ছেলের নাম মরা।
তোমার বুদ্ধি আছে।
আমাদের একটা দেশে একটা শহরের নাম হচ্ছে উল্টো ডাঙ্গা, তাই বলে মানুষ মাথাটা নিচের দিকে দিয়ে হাঁটে নাকি?
উল্টো ডাঙ্গা।
আমাদের পাশে একটা গ্রাম আছে কার্তিক দাস বাউলের বাড়ি, এই গ্রামের নাম হচ্ছে ধনডাঙ্গা। কোনো শালোর ধন নাই, সব ভিখারি। আমার বাড়ির পাশের গ্রামের নাম হচ্ছে ভগবতীপুর, একটা মেয়ে সুশ্রী নাই,
সব মাঝি ঢাঙরের মতো দেখতে। নামের সঙ্গে কাজ আছে।
আপনাদের বাড়ির পাশে বোধহয় ধান ভাঙা ধান ঘরা নাকি আছে আপনাদের বাড়ির পাশে। আমার জামাইবাবু গান শুনতে এসেছে, কিছু মনে করো না ভাই। তিল ডাঙ্গা নাকি আছে, দেখছি তিল বলতে কিছু নাই, শুধু তো খরার ধান, তিল পাবে কোথায়? তাহলে নামের সঙ্গে কাজের মিল নাই। বলছো কি? মরা মারার কথাটা আমি জিজ্ঞেস করেছিলাম, ব্রহ্ম ধারণ জীবন ব্রহ্ম পাতন মরণ। জীব যদি ব্রহ্মকে ধরে থাকে তাহলে তারা বেঁচে থাকে, আর যদি ব্রহ্ম কারো পাত হয় সে ব্যক্তি মরে যায়। ওই যে কৃষ্ণ নাম করলে সে নাকি
বেঁচে থাকে। আপনারা মেনে নিয়েছেন, আমার মানতে অসুবিধা নাই, পয়সা তো দেবেন আপনারা। মা হাসছো কেন?
আমার 100টা ছেলে মরছে, তোমাদের হাসি আসছে?
এই 100টা ছেলে মরেছে কেন? গান্ধারী চোখে কাপড় বেঁধেছে কেন? এই গান্ধারী স্বামীর জন্য চোখে কাপড় বাঁধেনি। এই উত্তর দেখতে গেলে ওই কালী প্রসন্ন সিংহের মহাভারত পড়লে হবে না, এই মহাভারত বেদব্যাসের মহাভারত পড়তে হবে। এর দাম 2860 টাকা, ওই 440 টাকা দিয়ে কিনলে হবে না। যেখানে সেখানে এ মাল পাওয়া যাবে না।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। ভগবান তুমি যদি সব কারণের কারণ হও, তাহলে যুদ্ধের কারণ দুর্যোধন হবে কেন?
হয় তোমাকে লাইন দুটি গীতা থেকে বাদ দিতে হবে, আর তাছাড়া বলতে হবে আমি যুদ্ধ লাগিয়েছি। হয় গীতাটাকে মুছে দাও, তাছাড়া তুমি দোষ স্বীকার করো। কি শুনলেন? কারণম মানে কি আপনারা শুনলেন, আমি শুনলাম। আমি যখন বিএ পাশ করি তখন বাংলা ছিল আমার মেন সাবজেক্ট। আমি অভেদানন্দ কলেজের ছাত্র, সাঁইথিয়া। এই কারণম এটা সংস্কৃত ভাষা, আর বাংলার সঙ্গে সংস্কৃতের একটা যোগ আছে। এই কারণম মানেটা কি বলুন দেখি? বলছে যে মূল সে হচ্ছে কারণম। এত দিগ্বিজয়ী পণ্ডিত আমি জীবনে দেখি না। বাংলা ভাষা অত সস্তা ভাষা নয়। এই কবিগান বাংলা ভাষার উপরে গান দাঁড়িয়ে থাকে। ভাষাটা যদি ঠিক না থাকে কবিগান হবে না। শেষ জিজ্ঞাসা করলাম, একটা ছাগলের তিনটে বাচ্চা হয়েছে, দুটো বাচ্চাতে দুটি স্তন খাবে, আর একটা বাচ্চা কি চুষবে? তাহলে দুটি বাচ্চা, একটা হচ্ছে দুর্যোধন পক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণ পক্ষ। পাণ্ডব পক্ষ দুটি বাচ্চা, তাহলে 3 নম্বর বাচ্চা হচ্ছে কৃষ্ণ। আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি চুষবে, সেই চোষার মালটা কি? বাবারে এত সুন্দর জিজ্ঞাসা করেছিলাম, এত তত্ত্বের কথা তোমাকে বলতে বলেছিলাম, তুমি যদি না বলো আমি কি করব? এত সুন্দর জায়গায় দিয়েছিলাম, এত তত্ত্বের কথাই দিয়েছিলাম, এই চোষার ব্যাপারটা।
সব জায়গাতে একই কথা বললে হবে না, একই মানে করলেও হবে না।
দুটো ছেলে এখন বাবার শ্রাদ্ধ করবে। একদিন আমার কাছে এসে বলছে, কাকা বাবা মরিয়ে গেছে, অনেকদিন শ্রাদ্ধ করি না, একবার শ্রাদ্ধ করলে হইতো না? আমরা হারে সংস্কৃত কঠিন শব্দ বলতে পারবি, লেখাপড়া জানি না। হ্যাঁ বললে বলে ফেলবো। তাহলে চলে যা ঠাকুরের কাছে ফদ্দ করে নিয়ে আয়। ফদ্দ করেছে, মালপত্র সব এনেছে। ঠাকুর বলেছে আমি যা বলবো তোকে তাই বলতে হবে। বলে ঠিক আছে।
হাতে কুশ গাছ লাগিয়ে দিয়েছে, বলছে বল নমো।
ছেলেটা বলছে বল নমো।
ঠাকুর মশাই বলছে আহা, আমি বলছি তুমি বলো নমো। ছেলেটাও বলছে আহা, আমি বলছি তুমি বলো নমো।
আমি বলছি তুই বল নমো। ছেলেটা বলছে আমি বলছি তুই বল নমো।
ঠাকুর রাগ করে গালে কষে একটা চর বসিয়ে। ছেলেটা দেখছে যা করবে আমাকে তাই করতে হবে, এ ঠাকুরের গালে কষে এক চর বসে।
এও ঠাকুরের গলায় খাবলিয়ে ধরিয়েছে, এও ঠাকুরের গলায়
খাবলিয়ে ধরেছে। ঠাকুর রাগ করে একে দুম করে এক কাচার মেরেছে, এও ঠাকুরকে এক কাচার মেরেছে। এও গড়াগড়ি দেয়, ও গড়াগড়ি দেয়, গড়াতে গড়াতে গিয়ে পোর সাপের গলিতে দুজনাই পড়ি। যে দুভাই শ্রাদ্ধ করছে, বড় বৌমা দাঁড়িয়েছিল, বলছে বাবা শ্রাদ্ধ এত দূর যাবে জানলে খানি গোবর জল দিয়ে রাখতাম। তাই কৃষ্ণের গান এত নিচে নামবে জানলে আমি আগে থেকে খানি গোবর জল ব্যবস্থা করতাম। সবাই চলে গেল, ঠাকুরে মালপত্র পড়ে আছে। ছোট ভাইকে বলছে, বড় ভাই দেখলি তো শ্রাদ্ধ করা বাবার কত কষ্ট, কত গড়াগড়ি, কত মারামারি। ছোট ভাইকে বলছে তুই মাল কটা দিয়ে আয় গে ঠাকুরের।
আর ঠাকুর ঘরে বসে আছে, মাল দিলে ব্যবস্থা হবে।
ছোট ভাই চলে গিয়েছে মাল দিতে, আর খুঁটির সঙ্গে বেঁধে ফেলেছে ঠাকুর। ছোট ভাই চিন্তা করছে বোধহয় বাবার মাল দিতে এলে বাঁধন খেতে হয়, চুপ করে বসে বেতে করে আচ্ছা কত বাড়ি দিয়েছেন বুঝলেন। দেখছে বাবার মাল দিতে এলে বোধহয় মার খেতে হয়, খেতে বসে। মাঠটার খাওয়া দাওয়া করে ছেড়ে দিয়েছে, চলে এসেছেন। বাড়িতে এসে দুই ভাইয়ে বসেছে, সন্ধ্যেবেলায় বলছে দেখলি ভাই বাবা শ্রাদ্ধ করা কত কষ্ট।
তা ছোট ভাই বলছে শ্রাদ্ধ করা যা কষ্ট, মাল বনো আরো কষ্ট।
কৃষ্ণ ভগবান হলে হবে না, তুমি ভগবান ভগবান করছো দাপট লীলায়, তুমি সেই ভগবান নও। কি বলেছিলেন তিনি?
বৃন্দাবন পরিত্যাজ্য পাদ মেকং গচ্ছামি। আমি শ্রী বৃন্দাবন পরিত্যাগ করে এক পদ কোনোদিন কোথাও যাব না, যাব না, যাব
না। তাহলে সেই কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে আসেনি। কৃষ্ণ যদি বৃন্দাবন ছেড়ে আসতো, এর হাতে বাঁশি থাকতো, মাল নাই।
এর চূড়া থাকতো নাই, এর ধরা থাকতো নাই,
এর হাতে মোহন মুরলী থাকতো, সেটা নাই। পায়ে নুপুর থাকতো, সেটাও নাই। এ কোন কৃষ্ণ? চিন্তা করে দেখুন।
পরে পরে আলোচনা করে দিচ্ছি, ওর উত্তর কটা করে দিই, তাছাড়া খুচখুচি মরবে না। আমি ওসব ধার বাকি পছন্দ করি না, আমি নগদের প্লেয়ার। যেটা জানি সেটা বলবো আমি জানি, আর যেটা জানি না সেটা বলবো আমার জানা নাই। আমি কিন্তু ওই গোজামিল উত্তর দিতে শিখিনি।
মা গান্ধারী চোখে কাপড় বেঁধে বসে আছে। মা গান্ধারীর সন্তান হয়েছে 100টা ছেলে আর 100টা মেয়ে। মা গান্ধারীর একটাও ছেলে হয় নাই, একটা মেয়েও হয় নাই। মা গান্ধারী যদি ছেলে হইতো তাহলে হস্তিনাতে আঁতুর ঘর থাকতো।
এই ছেলেগুলো হচ্ছে সব বেদব্যাসের। মা গান্ধারী যেটা প্রসব করেছিল সেটা একটা মাংসপিণ্ড, যাকে বলে অলাবু, মহাভারতে লিখেছে। ছেলেগুলো কার? বেদব্যাসের।
ছেলেগুলোর নাম হয়েছে আমার। আমার স্বামী অন্ধ, তাতেই 101টা, যদি দেখতে পেত কষ হইতো।
আমার স্বামী দেখতে পাই না, তাতেই 101, যদি দেখতে পেত।
ওরে বাবা, আমারই তো বিয়ে হয়ে গেল 28 বছর, আমি এখনো পর্যন্ত আমার বইয়ের সঙ্গে একদিন সঙ্গ হয় নাই।
আমার ছেলেটা উচ্চ মাধ্যমিক দিয়েছে বছর। আপনারা কি ভাবছেন ছেলেটা হইলেও কি করি? হাসলে হবে না, এর মধ্যে ফাঁকে মাল ঢুকেছে। কবি গান হচ্ছে শিক্ষার গান, মানুষকে শিখতে হবে।
কোন পুরুষের সঙ্গে কোন নারীর মিলন হয় না, মিলন হয় কামের সঙ্গে রতির।
আর কাম অন্ধ, কাম দেখতে পাই না। এই কাম এমন একটা জিনিস, মা হলেও ছাড়ে না, মেয়ে হলেও ছাড়ে না, বোন হলেও ছাড়ে না। কাম যখন দাঁড়াবে, ব্রহ্মা সৃষ্টিকর্তা তাকেও ছেড়ে দেয় নাই। চিন্তা করে দেখবেন, এ হচ্ছে অন্ধ। তাহলে কামে আর রতিতে মিলন হয়, নারী পুরুষে কোনোদিনই মিলন হয় না।
তাহলে আমি চিনলাম কি করে? দুর্যোধনের মুখটা আমি দেখেছিলাম, আমার ছেলেদের মুখ দেখি নাই। আমার বউ মারা গিয়ে নিজে নিজে স্বামীর বুকের উপর লাফিয়ে পড়েছে, যে
স্বামী করে কাঁদতে লেগেছে। আমার বৌমারা যখন কাঁদতে লেগেছে, নাম ধরে কাঁদছি। তখনকার দিনে রীতি ছিল, যখন সীতাকে চুরি করে নিয়ে গেল তখন স্বামীর নাম ধরে কাঁদত, রাম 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 করে কাঁদছে সীতা।
আমার বৌমারা কাঁদছে, আমি চিনে নেবো না?
চিন্তা কর, এ প্রশ্নগুলো কিছু না, এগুলো ফাঁসা প্রশ্ন।
আরে বাবা, একটা মা তার ছেলেকে পাঁচ ভাবে চিনতে পারে: রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। হয় রূপে চিনবে, তাছাড়া রসে চিনবে, তাছাড়া শব্দে চিনবে, তাছাড়া স্পর্শে, না হলে গন্ধে। চিন্তা করে দেখবেন, একটা গাভী মাতা দেখতে পাই না, তার বাচ্চা হয়ে গিয়েছে। বাচ্চা হওয়ার পরে সে স্তন পান করছে, অন্য বাছুর নিজে লাগান তাকে স্তন দেবে না, সে তো দেখতে পাই না।
তার নিজের বাছুরকে চিনল কি করে? চিন্তা করে দেখতে হবে। বাবা, ওইরকম খচর বচর করলে হবে না। কবি গান খুব ঠান্ডা মাথার গান।